নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। এবং যেমনটা আপনারা জানেন, গতকাল ম্যাচ হয়েছে কলকাতা ডার্বি এবং সেই ডার্বির কিন্তু ফলাফল আপনারা জানেন অমীমাংসিতভাবে শেষ হলো এই কলকাতা ডার্বি এবং ইস্টবেঙ্গল কোয়ালিফাই করে গেল আসন্ন সুপার কাপের সেমিফাইনালে এবং মোহনবাগানের কিন্তু এবারের মতো সুপার কাপ যাত্রা আহ, গতকালই শেষ হয়েছে। কিন্তু আজকের ভিডিওটা নিয়ে আমরা কথা বলবো যে ইস্টবেঙ্গল হোক বা মোহনবাগান হোক, তাদের পরবর্তী কি মোটিভ হবে, কারণ আপনারা জানেন যে এক মাস পর আবার হয়তো ইন্ডিয়ান ফুটবল রিজিউম হবে, তার আগে সেরকম কোনো খেলা নেই। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্রেক আছে অবশ্যই, সেখানে ইন্ডিয়া খেলবে বাংলাদেশের বিরুদ্ধে, কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের জন্য পরবর্তী কি পদক্ষেপ? অবশ্যই ইস্টবেঙ্গলের খেলা এখনো বাকি আছে, সুপার কাপের সেমিফাইনাল খেলবে তারা এবং প্রত্যেকটা প্লেয়ারের সাথে যখন আমরা কথা বলেছিলাম তখন কিন্তু প্রত্যেকজনেরই একটাই মতামত যে এখনো খেলা শেষ হয়নি, দুটো ম্যাচ বাকি আছে। বেশ অনেকজন প্লেয়ার বললেন যে এখন আপনারা ধৈর্য ধরুন, এখনো কিন্তু সবকিছু শেষ হয়নি, সুপার কাপটা জিতেই কিন্তু তারা এই অভিযান শেষ করতে চায়। এবং সাইমালটেনিয়াসলি মোহনবাগানের জন্য এর পরে কি হবে, তারা কিভাবে নিজেদের টিমটাকে আবার নতুন করে গোছাবে এবং রেডি করবে আপকামিং টুর্নামেন্টসের জন্য, সেইটা নিয়ে বিস্তারিত একটা বলতে পারেন যে সবকিছু নিয়ে আলোচনা আমরা করব এই প্রতিবেদনে। তো অবশ্যই প্রথমত যদি ইস্টবেঙ্গলের কথা বলি তাহলে আপনারা জানেন যে সেমিফাইনালে অলরেডি ইস্টবেঙ্গল কোয়ালিফাই করে গেছে এবং ফিক্সচার যেভাবে ডিসাইড হয়েছে, আপাতত প্রথমে অফিসিয়াল যে ফিক্সচার ছিল সেখানে বাইশে নভেম্বর সুপার কাপ ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল ব্রেক প্লাস এফসি গোয়ার একটা এফসি গেম থাকা সত্ত্বে কিন্তু তারা রিকোয়েস্ট করেছে এআইএফএফ কে যাতে এই যে ডেট আছে নকআউটে সেই ডেটগুলো যাতে পিছানো যায় এবং সাইমালটেনিয়াসলি সেই জিনিসটাই কিন্তু মনে হচ্ছে হবে। এবং নভেম্বরের একদম শেষ, একদম ফ্যাগ এন্ডে ছাব্বিশ সাতাশ নভেম্বর বা উনত্রিশ থেকে তিরিশ নভেম্বর, এই দুটো ডেট টেন্টেটিভ সেমিফাইনালের জন্য। তখন যদি সেমিফাইনাল হয় তাহলে জানি জানেনই অনেকটা ব্রেক হচ্ছে, এখানে চারটে টিমকেই যারা সেমিফাইনালে কোয়ালিফাই করবে তাদের একটা ব্রেক নিয়ে খেলতে হবে। অবশ্যই সেটা একটা মোমেন্টাম তো নষ্ট করেই ঠিকই, কিন্তু নতুন করে প্লেয়ারদেরকে কিন্তু বলতে পারেন যে একটা উদ্বুদ্ধ হওয়ার জিনিস থাকবে যে এই টুর্নামেন্টে কিভাবে পারফর্ম করতে হবে, কত ভালোভাবে টুর্নামেন্ট শেষ করতে হবে, সেটার কিন্তু একটা বিগার ক্ল্যারিটি থাকে। অবশ্যই প্রত্যেকটা টিম নিজেদের প্লেয়ারকে এখন কিছুদিনের জন্য বিশ্রাম দেবে। ইস্টবেঙ্গল অলরেডি তাদের প্লেয়ারদেরকে সাত দিনের ছুটি দিয়েছে, তারপরে কিন্তু তারা একটা তিন সপ্তাহের ট্রেনিং ক্যাম্পে মগ্ন হয়ে যাবে। কোচ অস্কার ব্রুজোনও গতকাল রাত্রেই স্পেনের দিকে রওনা দিয়েছেন এবং সাউল ক্রেসপো কিন্তু স্পেনের দিকে রওনা অলরেডি দিয়ে দিয়েছেন, কিন্তু এখন ইস্টবেঙ্গলের যে পুরো টিমটা আছে তারা এখনো এয়ারপোর্টে আছে। যতক্ষণ এই প্রতিবেদন যাবে ততক্ষণে হয়তো তারা ফ্লাইট বোর্ডও করে নেবে, কিন্তু হ্যাঁ, সাউল ক্রেসপো অস্কার ব্রুজোন তারা অলরেডি গোয়া ছেড়ে দিচ্ছে, ইন্ডিয়া ছেড়ে দিচ্ছে, তারা স্পেনের উদ্দেশ্যে চলে গেছে। কিন্তু বাকি প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু ছুটি দিয়ে দেওয়া হবে। প্রত্যেকজন সাত দিন দিন ছুটি কাটিয়ে কিন্তু আবার কলকাতায় ব্যাক করবে এবং সেখানেই আসন্ন যে সুপার কাপের সেমিফাইনাল আছে সেটার প্রস্তুতি কিন্তু ইস্টবেঙ্গল শুরু করে দেবে। অর্থাৎ নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনারা ইস্টবেঙ্গলের প্র্যাকটিস দেখতে পাবেন। কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে যদি এখন কথা বলি তাহলে মোহনবাগানের এরপরে কি হবে, তাদেরকে কিন্তু নতুনভাবে ভাবতে হবে তাদের, তারা নিজেদের এই সিজনটা আছে সেটা কিভাবে ফিগার আউট করবে। কারণ আপনারা জানেন যে আর মোটামুটি সেরকম কোনো কম্পিটিশন বাকি নেই, কেবলমাত্র আইএসএল বাকি, জাতীয় লিগটাই বাকি। এবং জাতীয় লিগ যবে শুরু হবে তবে থেকে কিন্তু মোহনবাগানেরও অভিযান শুরু হবে। কিন্তু তার আগে মোহনবাগান প্র্যাকটিস কিভাবে করবে সেটা নিয়ে কিন্তু অবশ্যই একটা ধোঁয়াশা আছে। দেবাশিস দা, রাহুল দা আলাদা করে আপনাদের জন্য সেই প্রতিবেদন বানাবে। এখনো কিছু জিনিস জানা বাকি আছে, কিন্তু আপাতত প্রত্যেকটা প্লেয়ারদেরকে কিন্তু ছুটি দেওয়া হয়েছে, কারণ এখন টু বি অনেস্ট এই নিয়ার ফিউচারে কিন্তু কোনো সেরকম ম্যাচেস নেই। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে অবশ্যই তাদের ম্যাচ আছে এবং যেরকম ফিক্সচার ডিসাইড হয়েছিল গ্রুপের উইনার এবং গ্রুপ সির উইনার, তাদের মধ্যে কিন্তু সেমিফাইনাল, প্রথম সেমিফাইনালটা হতে পারে। এবং যদি সেইভাবেই এগোয় জিনিসটা তাহলে কিন্তু ব্যাঙ্গালোর কিংবা পাঞ্জাব এফসি তাদের বিরুদ্ধে কিন্তু ইস্ট বেঙ্গল খেলবে। এবং ব্যাঙ্গালোর পাঞ্জাব দুজনেরই যদি একটু বিস্তারিত কথা বলি তাহলে ব্যাঙ্গালোর আপনারা জানেন যে প্রি সিজন অনেকটা লেটে শুরু করেছে তারা, সেপ্টেম্বরের অক্টোবরের যদি কথা বলি অক্টোবরের মাঝখান থেকে তারা প্রি সিজন শুরু করেছে এবং সাইমালটেনিয়াসলি পাঞ্জাব এফসিরও কিন্তু ঠিক একই রকম অবস্থা। তারা ডুরান্ড কাপ খেললেও তারা মাঝখানে আবার প্রি সিজন বন্ধ করে কিন্তু পরে আবার শুরু করেছে। তো সেটা নিয়ে ইস্ট বেঙ্গলের খুব একটা কনসার্ন হওয়ার বিষয় নয়, কারণ ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান এরাই দুটো টিম যারা কিন্তু নিজের প্রি সিজনটাকে কন্টিনিউ করেছে এতদিন ধরে। কিন্তু যদি গোয়া এবং বাকি টিমের গোয়াও টু সাম এক্সটেন্ট তাদের প্রি সিজনটা করেছে, কিন্তু বাকি প্রত্যেকটা টিম কিন্তু ব্রেক হয়েছে তাদের প্রি সিজন। এবং পাঞ্জাবেও কিন্তু এখন তাদের যে পুরো ফরেন রোস্টার আছে সেই পুরো ফরেন রোস্টার এখন বা সব ফরেন প্লেয়ার এখনও কিন্তু ইন্ডিয়ায় এসে পৌঁছায়নি বা প্র্যাকটিস স্টার্ট করলেও কিন্তু তারা এখনও খেলার জায়গায় পৌঁছায়নি। পাঞ্জাব মোটামুটি একটা অল ইন্ডিয়া স্কোয়াড নিয়ে আপাতত খেলছে সুপার কাপ, মাঝে এক দুটো বিদেশিও তারা ইউজ করেছে। কিন্তু ব্যাঙ্গালোরের ক্ষেত্রেও কিন্তু সেম, তারাও প্রত্যেকটা ছটা বিদেশি ইউজ করেনি, কিছু কিছু বিদেশি তারা ইউজ করেছে। ইস্টবেঙ্গল মোহনবাগানের তুলনায় কিন্তু প্রিপারেশনের দিক থেকে বেশ খানিকটা তারা পিছিয়ে আছে। ইস্টবেঙ্গল মোহনবাগান তাদের ছ ছটা ফরেনার মোটামুটি রেডি আছে আপনারা যেমন জানেন। এবং বাকি যদি টিমের কথা বলি তাহলে অবশ্যই তারা এইটার দিক দিয়ে পিছিয়ে থাকবে। কিন্তু ইস্টবেঙ্গলের যদি ফাইনালের কথা বলি, ইস্টবেঙ্গল যদি এই সেমিফাইনাল স্টেজ থেকেও পেরোয় তাহলে সব থেকে কঠিন প্রতিপক্ষ অবশ্যই হবে সেই এফসি গোয়া টিম। কারণ আপনারা জানেন যে এফসি গোয়াই একমাত্র টিম যারা ইস্টবেঙ্গল মোহনবাগান বাদ দিয়ে প্রি সিজন কন্টিনিউ করেছে, কারণ তাদের এফসি ক্যাম্পেইন ছিল এবং এফসি ক্যাম্পেইনে যে কটা ম্যাচ খেলেছে এফসি গোয়া, যদি আলজাওরা ম্যাচটা বাদ দিয়ে প্রত্যেকটা ম্যাচ কিন্তু খুব ইমপ্রেসিভ লেগেছে এফসি গোয়াকে। ইস্তেকললের বিরুদ্ধে তারা হেরেছিল, কিন্তু ইস্তেকললের এগেনস্টে যে পারফরমেন্সটা তারা দিয়েছিল অবশ্যই সেটা কিন্তু আমাদেরকে প্রশংসা করতেই হবে। এবং আল নাসারের পারফরমেন্সে নতুন করে কিছু বলার নেই, ইনিগো মার্টিনেস থেকে জোয়াও ফেলিক্স সবাই কিন্তু প্রশংসা করেছে সেই পারফরমেন্সে। ব্রাইসন ফার্নান্ডেসের সেই গোল কিন্তু বলতে পারেন যে ইতিহাসে থেকে যাবে এই আল নাসরের বিরুদ্ধে গোলটা। তো এফসি গোয়া কোথাও না কোথাও প্রিপারেশন দিক থেকে যথেষ্ট ভালো জায়গায় আছে এবং সম্ভবত এফসি গোয়া যখন সেমিফাইনাল খেলবে তাদের প্রতিপক্ষ মুম্বাই সিটি এফসি বা কেরালা ব্লাস্টার্স হবে। তো সেখান থেকে যদি এফসি গোয়া কোয়ালিফাই করে, one of the best contender এই সুপার কাপের জন্য। কিন্তু ইস্ট বেঙ্গল যেভাবে পারফর্ম করছে, ইস্ট বেঙ্গল কিন্তু স্বপ্ন দেখাচ্ছে যে তারা আবারও দু বছর পর সুপার কাপ জিততে পারে এবং এএফসির যে স্লটটা আছে, সবার ইম্পর্টেন্ট এই এএফসি স্লটটা, এএফসি স্লটটা কোনোভাবেই জিততে চায়, কারণ তারা যেভাবে টিম বানিয়েছে, তারা এইভাবে এই বছর যেভাবে তারা টিমটাকে নিজের ডিজাইন করেছে বা টিমটাকে যেভাবে তারা তৈরি করেছে, ইস্ট বেঙ্গল হয়তো ফরেনারের দিক থেকে হোক বা ইন্ডিয়ান দিক থেকে হোক এখনও মোহনবাগানের সেই কোয়ালিটিটা ম্যাচ করতে পারেনি হয়তো, কিন্তু তাদের যে কোঅর্ডিনেশন, তারা যে কম্বিনেশন নিজেদের মধ্যে বানিয়েছে সেটা কিন্তু মোহনবাগানের থেকে ফার ফার বেটার। আমরা সেটা গতকাল রাত্রেই দেখেছিলাম। অবশ্যই ইস্ট বেঙ্গলে কোনো পরে পরবর্তী সাইনিং হয় কিনা সেটাও একটা দেখার বিষয় থাকবে, কিন্তু আপাতত ইস্ট বেঙ্গলে এই টিমটাকে কিন্তু আরও ভালোভাবে রেডি করতে হবে। হিরোশি ইবুসুকি থেকে শুরু করে হামিদ হায়দার, তাদের কিন্তু একটা কোথাও না কোথাও গোল স্কোর করার প্রবলেম থেকেই যাচ্ছে। তারা যথেষ্ট ভালো স্ট্রাইকার, ভালো মানের স্ট্রাইকার, আমরা সেটা আগেও দেখেছি। হিরোশির এ লিগে কিছু পারফরমেন্স আমরা দেখেছি, সেখানে তিনি যথেষ্ট ভালো খেলেছেন। হামিদ হায়দার তো গোল করেছেন, কিন্তু যে ক্লিনিক্যাল ব্যাপারটা থাকে একটা মিড সিজনে যখন একটা টিম থাকে, একটা স্ট্রাইকার থাকে, ক্লিনিক্যাল ব্যাপার থাকে, সেটা কিন্তু এখনও ইস্ট বেঙ্গলে দেখা যাচ্ছে না। ইস্ট বেঙ্গলের ডিফেন্স অত্যন্ত শক্তিশালী, ইস্ট বেঙ্গলের মাঝমাঠ অত্যন্ত শক্তিশালী, কিন্তু যদি কথা বলতে হয় ইস্ট বেঙ্গল স্ট্রাইকিং নিয়ে, তাহলে কিন্তু কোথাও না কোথাও এখনও সেই ক্লিনিক্যাল অ্যাবিলিটিটা আমরা দেখতে পাচ্ছি না। এটা অবশ্যই অস্কার ব্রুজোন চাইবে যে জিনিসটা আরও যত বেটার করা যায় ততই ভালো। হিরোশি ইবুসুকিকে কিন্তু আরও বেশি করে ফিটনেস ড্রিল করাতে হবে। তখন যখন তিনি খেলছেন তার কোয়ালিটি অবশ্যই বোঝা যাচ্ছে, তিনি যেভাবে থ্রু বল দিচ্ছেন, তিনি যেভাবে বলটা ক্যারি করছেন, ডিফেন্ডারদের কাটিয়ে বেরিয়ে যাচ্ছেন, এরিয়াল ডুয়েল যেভাবে দিচ্ছেন, তার কোয়ালিটি আছে এটা বোঝাই যাচ্ছে। কিন্তু তিনি কিন্তু এখনও এই টিমটা যেই ইন্টেন্সিটিতে খেলছে, ইস্ট বেঙ্গলের মাঝমাঠ হোক ডিফেন্স হোক, যেই ইন্টেন্সিটিতে খেলছে সেই ইন্টেন্সিটিটা কোথাও না কোথাও হিরোশি এখনও ম্যাচ করতে পারছে না। তো অবশ্যই কোচ অস্কার ব্রুজোন চাইবে যে হিরোশি যত তাড়াতাড়ি হোক এই টিমের সাথে মানিয়ে নিতে, কারণ যদি একটা স্ট্রাইকার না থাকে তাহলে অন্য একটা স্ট্রাইকার কিন্তু জ্বলে উঠতে পারে, এটা আমরা আগেও দেখেছি। এবং হিরোশির কালকে মানে গতকাল যেই ম্যাচটা খেলেছে হিরোশি যথেষ্ট ভালো খেলেছে, বিষ্ণুকে একটা খুব সুন্দর থ্রু বল দিয়েছেন এবং একদম শেষ মুহূর্তে কিন্তু অ্যাটাকে যথেষ্ট চাপ বাড়াচ্ছিল মোহনবাগান ডিফেন্সের উপরে। তো ইস্ট বেঙ্গলের দিক থেকে আপাতত সবকিছুই পজিটিভ, কিন্তু হ্যাঁ এই তিন সপ্তাহের যে ক্যাম্পটা হবে সুপার কাপ সেমিফাইনাল আগে, সেই ক্যাম্পে কিন্তু অবশ্যই চাইবে ইস্ট বেঙ্গল নিজের বেস্টটা দিতে এবং এই বেস্টটা দিতে পারলে কিন্তু সুপার কাপ জেতার একটা গোল্ডেন অপরচুনিটি থাকবে অস্কার ব্রুজনের ছেলেদের। আজকের প্রতিবেদনটা এতটাই, মূলত আমরা কথা বললাম যে ইস্ট বেঙ্গল যে ফার্দার চান্সেস আছে সেগুলো কীরকম এই সুপার কাপের। মোহনবাগান অবশ্যই তাদের আপাতত ইন্ডিয়ান ফুটবলে যেই কম্পিটিশনগুলো আছে সেই কম্পিটিশানে মোটামুটি এখন কিছু করার মতো নেই। আইএসএল যখন শুরু হবে তখন তাদেরকে নতুন করে প্রস্তুতি শুরু করতে হবে এবং কিভাবে তারা তাদের দল গোছায় সেটাই কিন্তু দেখার প্রশ্ন হবে। আপাতত ইস্ট বেঙ্গল মোহনবাগান দুজনেই কিন্তু তাদের প্লেয়ারদেরকে ছুটি দিয়ে দিয়েছে এবং তারা।